আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাশরের দিন যখন আল্লাহ তাআলা সবার বিচার শেষে জান্নাতীদের জান্নাতে পাঠিয়ে দিবে এবং জাহান্নামীদেরকে জাহান্নামে পাঠিয়ে দিবে, তখন জাহান্নাম থেকে দুইজন ব্যক্তিকে উঠাবে, উঠিয়ে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে রাখবে। রাখার পর তখন ওই দুইজনকে আবার বলবে, তোমরা জাহান্নামে চলে যাও। তখন প্রথম ব্যক্তি দৌড় দিয়ে চলে যাবে এবং দ্বিতীয় ব্যক্তি আস্তে আস্তে দুই কদম পার হবে এবং পিছন ঘুরে তাকাবে, দুই কদম পার হবে আবার পিছন ঘুরে তাকাবে। সে এরকম করতে করতে সে জাহান্নামে লাফ দিবে। তখন আল্লাহ তাআলা দুইজন ব্যক্তিকে আবার উঠাবে, ওই দুইজনকেই। তখন আল্লাহ তাআলা প্রথম ব্যক্তিকে বলবে, তুমি এত দৌড় দিয়ে জাহান্নামের দিকে লাফ দিলা কেন? তখন ওই লোকটি বলবো, আমি দুনিয়াতে যখন বেঁচে ছিলাম তখন আপনার কোনো হুকুম মানি নেই, আজকে যখন আপনার মুখ থেকে সরাসরি আমি শুনতেছি আপনি আমাকে জাহান্নামে যাইতে বলতেছেন, আপনার এটাও তো আপনার একটা হুকুম, এই জন্য আমি দৌড় দিয়ে জাহান্নামে লাফ দিয়ে পড়লাম। এবং আল্লাহ তাআলা তখন দ্বিতীয় ব্যক্তিকে জিজ্ঞাসা করবে, তুমি এক কদম দুই কদম পার হও আবার পিছনের দিক তাকাও, এক কদম দুই কদম পার হও আবার পিছনের দিক তাকাও। তখন ওই লোকটি বলবে, আমি দুনিয়াতে যখন বেঁচে ছিলাম তখন মানুষের মুখে শুনছি, হাদিস কোরআনে শুনছি যে আল্লাহর অনেক দয়া, আল্লাহর অনেক রহমত। আমি মনে করছিলাম যে আপনি জাহান্নাম থেকে উঠিয়ে জান্নাত এবং জাহান্নামের মাঝখানে রাখছেন, হয়তো আমাকে জান্নাতে দিয়ে দিবেন, আপনি মাফ করে দিচ্ছেন, আমাকে ক্ষমা করে দিচ্ছেন, এই জন্য আমি এক কদম পার হই দুই কদম পার হয়ে আপনার দিকে তাকাই, পিছনের দিক ফিরে তাকাই। তখন আল্লাহ তাআলা খুশি হয়ে তার তাকেও জান্নাতে দিয়ে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য ভাই, আল্লাহ তাআলার অনেক দয়া ও রহমত। আপনি খারাপ কাজ করেন তাও আল্লাহর ইবাদত করেন, যেখানেই থাকেন না কেন আল্লাহর ইবাদত করেন, আল্লাহ আপনাকে সব গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।